সে আমারে বলছিল তারে ভালোবাসতে গেলে নাকি তার পরিবারের ভালোবাসতে হইব। এর লেগে আমি ওর ছোট বোনরে ভালোবাসে ফেলছি। ওমা, সকালবেলা উঠে দিই ব্রেকআপ। জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ, আর যদি ভিসা পাওয়া যায় তাহলে আমেরিকা। কি লাগস তুই আমার?
কে বন্ধু?
পোলা লাগস তুই আমার।
এই হুন হুন, শালা লাগস তুই আমার।
I got the horses in the back, horse stock is attached. Head is matted black, got the bushes.
তুমি কখনো বুঝতেই পারবে না তোমাকে কাছে পাওয়ার কতটা তীব্র ইচ্ছা নিয়া তোমার থেকে দূরে সইরে আসছি।
উম, প্রেম করছিলি চিটাগাং যাইতে ভাড়া লাগে এক হাজার টাকা, তাই লেগে ব্রেকআপ করে দিছস, আবার এই জায়গায় বড় বড় কথা কইতেছস। আর একটা আবার উল্টা পাল্টা কথা কবি থাপড়ে মুতে এলাম। আমার প্রতিটা নির্ঘুম রাতই জানে যে আমি দুপুরে ঘুমাইছিলাম। মন খারাপ কইরা বসে থাকার কোনো মানে হয় না, এর লাগে আমি শুয়ে থাকি।
মানুষেরও কপাল, আমারও কপাল, আজ পর্যন্ত একটা প্রেম করতে পারলাম না।
চরিত্রে সমস্যা থাকলে প্রেম করবা কেমনি? পছন্দ তো করো খালি ভাবি গিয়ে,
সত্যি ভাই, মেয়েদের অভিমান কিন্তু খুবই ভয়ানক।
কারণ তারা একজনের সাথে অভিমান করে আরেকজনের সাথে চলে যায়। আমার মা বলছিল মেয়েদের থেকে দূরে দূরে থাকতে, কিন্তু আমার মায়ের এখন এটা আমি কেমনে বোঝাই? মেয়েরাই আমার থেকে দূরে দূরে থাকে। একটা সময় ভাবতাম তুমি আমার ছাইরা গেলে হয়তো আমি বাঁচবো না, কিন্তু দেখো সামান্য জ্বর পর্যন্ত হইল না।
রেহানি হোনে এতবার সোহণিয়ে, রেহানি হোনে এতবার।